50 বৎসরের পরও সুস্থ থাকুন সহজে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. বয়স হলে বিবিধ সমস্যা, ব্যথা, যন্ত্রণা, খাবার হজম হয় না, ঘুম হয় না, হাঁটতে চলতে কষ্ট, বসলে উঠতে কষ্ট, দাঁড়িয়ে থাকলে বসতে কষ্ট, এই সকল সমস্যার সমাধানে করুন এই সহজ ব্যায়াম। পদ্মাসনে বা বাবু আসনে বসুন। ধ্যান মুদ্রা, আপনার দুই হাত হাঁটুর উপরে রাখুন এবং হাতের তর্জনী ও বৃদ্ধাঙ্গুলের অগ্রভাগ পরস্পরকে স্পর্শ করে থাকবে। এই ব্যায়ামটি করার ফলে আপনার শরীরের সমস্ত ব্যথা যন্ত্রণা কমবে, মন স্থির হবে, ক্লান্তি দূর হবে, আপনার ভালো ঘুম হবে, মনটা স্নিগ্ধ হয়ে যাবে একেবারে। আপনি খুব সহজেই খাবার হজম করতে পারবেন, আপনার আর কোনো সমস্যা থাকবে না এবং কোমর ব্যথা, হাঁটু ব্যথাও কমে যাবে। নেক্সট করুন অনুলোম বিনুলোম প্রাণায়াম। এই প্রাণায়ামের কোনো তুলনা হয় না, এই প্রাণায়ামটি এতটাই ভালো। ডান হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে ডান নাক চেপে ধরুন, সজোরে নিঃশ্বাস টেনে ভেতরে নিন, একটু সময় চেপে রাখুন। কনিষ্ঠ আঙুল দিয়ে বাঁ নাক চেপে ডান নাক দিয়ে নিঃশ্বাস ছাড়ুন, ধীরে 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 ছাড়ুন। আপনার শরীরে যত রকম সমস্যা আছে, ঠান্ডা, কাশি লাগা, শ্বাসকষ্ট, বয়স হলে এই সমস্যাগুলো হয়, বুক ধপধপ করা, হার্টের সমস্যা, একটু সময় হাঁটলে হাঁপিয়ে ওঠেন, অল্প একটু খাবার খাওয়ার পরে পেট ভরে ওঠে, পেট ফুলে থাকে, হজম হয় না, রাতে ঘুম হয় না, সারা রাত জেগে থাকেন, এই সকল সমস্যা কমবে এই ব্যায়ামটির মাধ্যমে। এবং হাঁপানি, শ্বাসকষ্ট খুব সহজেই কমে। কখনো আপনার শরীরটা অস্থির লাগছে, কি ঘরে কি বাইরে, কোথাও বসে একটু ধীরে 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 এইভাবে শ্বাস টানুন, দেখবেন আরাম। অস্থির অস্থির লাগছে, ভালো লাগছে না, এই ব্যায়ামটি করুন। এইভাবে প্রতিদিন সকাল সন্ধ্যা সহজে করুন। খুব দ্রুত ঠান্ডা লাগে, সর্দি কাশি, নাক বন্ধ হয়ে থাকে, শ্বাস নিতে পারেন না, বয়স হলে হাঁপানি হয় অনেকেরই, শ্বাসকষ্ট হয়, এই ব্যায়ামটি করুন। ধীরে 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 করুন, ভীষণ ভীষণ উপকারী। সকাল সন্ধ্যা খালি পেটে 20 মিনিট করে করুন। আপনি বিছানায় বসে বসেও করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি আপনার বিছানায় বসে সন্ধ্যার পরে করুন, রাতে করুন, যখন আপনার সময় হয় তখনই করুন।
লাস্ট করুন ভস্ত্রিকা। পেটে যাবতীয় সমস্যা কমাতে, গ্যাস অম্বলের সমস্যা, পেটে ব্যথা, বদহজম, কনস্টিপেশান যাবতীয় সমস্যা কমাতে এই ব্যায়ামটি অদ্বিতীয়। বাবু আসনে বসুন, হাত ধ্যান মুদ্রায়, সজোরে নিঃশ্বাস টানুন আর সজোরে ছাড়ুন। মনে হচ্ছে আপনার নাকে একটি মশা পড়েছে, ঠিক এইভাবে আপনি নাকটাকে ঝাড়া দিন। জোরে করুন, সকাল সন্ধ্যা খালি পেটে প্রতিদিন করুন, ভীষণ ভীষণ উপকারী। আপনার ভালো ঘুম হবে, খাবার হজম হবে, পেটের চর্বি কমবে, ভুঁড়ি কমবে, আপনার হার্টের সমস্যা কমবে, শ্বাসকষ্ট থাকলে কমবে, কোমরের যন্ত্রণা, হাঁটু যন্ত্রণা কমবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন। আর খাবার সবসময় ধীরে ধীরে চিবিয়ে খাবেন, তাড়াহুড়ো করে খাবেন না, খাবার খেয়ে ঘুমিয়ে পড়বেন না। খাবার খাওয়ার পরে একটু হাঁটবেন বা একটু বসে থাকবেন, খাবার পাতে জল খাবেন না। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।